সন্দীপদের বাড়িতে একটা মেড চাই, কাজের মানুষ। কে করবে বলো? করবে কেউ? হুম, কিন্তু সন্দীপরা তো খুঁজে পাচ্ছে না, তাহলে সন্দীপরা কি করবে বলো? এখন ফাঁসি লাগিয়ে তো আর সন্দীপরা মরতে পারবে না। প্রত্যেকটা মানুষ জানে ওর মার শরীর খারাপ, তাই না? একটা আশা করে বউ নিয়ে এসেছিল, সে আশায় একদম ছাই দিয়ে বউ, বউয়ের শরীরে আগুন ধরে গেছিলো, বউ আবার আরেকজনকে নিয়ে চলে গেছে। তাহলে কি করবে বলো? একটা বউ নিয়ে আসে বাড়িতে কিসের জন্য? একটা যে না বাড়িটাকে, সংসারটাকে ঠিকঠাক করে রাখবে, তাই তো? একটা শাশুড়ি কিন্তু সবসময় সংসারটাকে ধরে রাখতে পারে না, পারে বন্ধুরা? পারে না। একটা বউ যখন আসে তখন কিন্তু শাশুড়িদের মনের মধ্যে কিন্তু অনেক একটা আশা থাকে যে আমার বৌমা এসছে, আমার বৌমা এটা করবে সেটা করবে, আমার সংসারটা আমি যেইভাবে গুছিয়ে গাছিয়ে রেখেছি সেই বৌমাটা সেইভাবে গুছিয়ে গাছিয়ে রাখবে। এই আশাটা কিন্তু প্রত্যেকটা মেয়েরা যখন ছেলে বড় হয় সেই মেয়েরা কিন্তু ভাবে যে আমার বৌমা আসলে একটু সুখের নাগাল হয়তো আমি দেখতে পাবো, একটু সুখের নাগাল। কিন্তু যদি এই সন্দীপের বউর মতো কোনো মেয়ে আসে বাড়িতে বউ হয়ে, তাহলে কি সেই শাশুড়িরা মানে সুখের নাগাল দেখবে না দুঃখের নাগাল দেখবে বলো বন্ধুরা? হুম, তো আজকে অনেক কথা আছে, অনেক কথা আছে, তো চলো ইন্টুটাকে দিয়েই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওতে মানে শাশুড়িদের যে কত কষ্ট আজকাল সত্যি, মানে ছেলে বিয়ে হলে যে বউ আসলে শাশুড়িকে দেখবে, শ্বশুরকে দেখবে, সে আশা আমার মনে হয় ধীরে ধীরে ছেড়ে দিতে হবে। কেন যে বউ আসলেই যে সংসারটাকে গুটিয়ে গাটিয়ে ধরবে, বা সেই সংসারটাকে যদি মানে কম বেশি থাকে সেখানে আরও আগে নিয়ে যাবে, কিন্তু না। সন্দীপদের সংসারটা দেখছো তো, দেখছো তো? তার আগে আমি একটা কথা বলে নিই। সন্দীপদের, সন্দীপের মার প্রচণ্ড শরীর খারাপ, কেননা তার সুগার, হাই প্রেশার, অনেক কিছু। মাসিমা কিন্তু অনেক রোগা হয়ে গেছে, অনেকটা রোগা হয়ে গেছে। হুম, তারপরেও কিন্তু সে এক মিনিটের জন্যও বসে না। কিন্তু গ্রামের বুকে না সত্যি কাজের মানুষ খুঁজলেও পাওয়া যায় না, খুঁজলেও পাওয়া যায় না। তুমি যদি মাথাও খোটো না তাও পাবে না, কেননা সবাই গৃহস্থ, সবাই সবার মতো কাজ করে, সবাই সবার মতন মানে গল্প আড্ডা করে দিন কাটিয়ে দেবে, কিন্তু কাজ করে যে খাবে তা খাবে না, বুঝেছ? তাহলে ওরকম একটা যে গ্রাম, এটা আমি কেন বলছি, কেননা আমার বাবার বাড়িটাও গ্রাম, তার জন্য আমি বলছি যে গ্রামে আমি একটা চাষি ঘরের মেয়ে, তাতে আমি জানি যে গ্রামে কাজের মেয়ে পাওয়া কতটা কষ্ট, প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট। এখানে যেরকম তুমি দুই হাজার বলছে, তুমি যদি বলো না আমি দু হাজার করবো না, তুমি যদি বলো চলো বাইশশো করে নাও, করে নেবে, কিন্তু গ্রামে পাবে না তোমরা। হুম, সন্দীপ কি কাজের মেয়ে খুঁজছে না? নিশ্চয়ই খুঁজছে, নিশ্চয়ই খুঁজছে, কিন্তু না পেলে এখন কি করা যাবে? ওকে ফাঁসিতে ঝুলাতে হবে। তার মাও দেখছে যে আমার ছেলে খুঁজছে, আমার ছেলে যথেষ্ট আমাকে হেল্প করছে, কিন্তু একটা কাজের মেয়ে চেয়েও আমরা পাচ্ছি না। কিন্তু এইদিকে একটা জলন্দীপ বুড়ি দিল্লিতে বসে আছে, হুম, সে আবার স্কুল দিদিমণি, তার কিন্তু সন্দীপের মানে পাছা চাটার জন্য সে হাউমাউ খাও করতে থাকে, বুঝতে পেরেছো? সন্দীপের পাছা না চাটলে সেই ম্যাডামের আবার দিন যায় না, আর যেগুলো খায় সেগুলো হজম হয় না সেই ম্যাডামের। এই জলন্দীপ বুড়ির খুব মানে মানে একে তো সন্দীপের নামটাই রেখেছে জলন্দীপ, বুঝতে পেরেছো? তার জন্য ওর নামটাও রেখেছি আমরা জলন্দীপ বুড়ি। ভালো হয়েছে না বলো বন্ধুরা? হুম, এবার একটা কথা বলি। আচ্ছা জলন্দীপ বুড়ি, তুমি এক কাজ করো, তুমি একটা কাজ করো, দিল্লির ম্যাডামগিরি ছেড়ে, রোস্ট ছেড়ে, ঠিক আছে, ওই জলন্দীপের বাড়িতে যে তুমি কাজটা করে দিয়ে আসলে ভালো হয় না? তুমি কাজগুলো করে দিয়ে আসো প্লিজ, ঠিক আছে? দেখো এখানে কিন্তু তোমাকে আমি প্লিজ বললাম, হুম, কেননা ওদের একটা সত্যি কাজের মেয়ে খুব দরকার। হয় তুমি গিয়ে করে দিয়ে এসো, আর না হলে কাউকে একটা খুঁজে দাও। কেননা তোমার মা মিনা, সে তো শরীরে আগুন ধরে গেছিল, সে শরীরের আগুন নিভানোর জন্য একটা আড়াই বছরের বাচ্চাকে ছেড়ে দিয়ে সে ল্যাটাদীপ্তের সঙ্গে চলে গেছে, সেইখানে তোমরা যোগদান দিচ্ছ একদম। খুব ভালো করেছিস মিনা, মা মিনা, খুব ভালো কাজ করেছিস, তোর মতন ভালো কাজ কেউ করেছে? তুই সব থেকে বেটার কাজ করেছিস, তাই না জলন্দীপ বুড়ি? তোমাকে তো এইটাই বলতে হয়, তাই না? হুম, আর তোমাকে কি বলতে পারি বলো, এটাই বলতে হবে, কেননা তুমি হলো এইটুকু সোনারই পাত্র, তার জন্য তোমাকে এইটুকু বললাম। তা তোমার যদি খুব কষ্ট লাগে, দেখো কষ্ট সবার লাগছে, কিন্তু তোমার কষ্টটা হলো হিংসার কষ্ট, হিংসা। তুমি যে ভালোবেসে যে কষ্টটা পাচ্ছ সেটা কিন্তু না। হুম, তুমি হলো ভালোবাসার মানে কষ্ট যদি পেতে তাহলে তোমাকে একটু ধন্যবাদ দেওয়া যেত, কিন্তু তুমি মানে আচচলা বাজ দিতে বসেছ। হ্যাঁ, তা তুমি এক কাজ করো, তুমি হলো ওই কাজগুলো সেরে দিয়ে আসো, মনে হয় একটু সন্দীপদের একটু হেল্প হবে। আর তোমার মতো ম্যাডাম, শিক্ষিত ম্যাডাম পেলে তো ভালো তো হবেই, তাই না? তো তারপরে আসি যে ম্যাডামকে, জলন্দীপ বুড়িকে একটু রেস্ট দিলাম, ও একটু রেস্ট নিয়ে নিক, হ্যাঁ। তারপরে এবার সন্দীপের কাছে আসি। দেখো সন্দীপ, যথেষ্ট করছো, আমরা তোমাকে দেখে বুঝতে পারছি যে তুমি যথেষ্ট হেল্প করছো, তোমার বাবা করছে, তোমার মার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে, যতটুকু পারবে ততটুকু রেস্টে রাখার চেষ্টা করবে। আর লিকুইড জাতীয় জিনিসটা খাও, আবার তো সেটাও আবার না, কেননা তোমার মায়ের আবার সুগার। তা আমার মনে হয় মাসিমা যদি এক টাইম, শুধু এক টাইম দুপুরবেলায় শুধু কটা ভাত খায়, আর রাত্রিরে আর দিনে, রাত্রিরে আর হলো সকালবেলাটায় রুটি খাবে একদম। এটা তোমার মাকে জোর করে করাবে, জোর করে সে না খেলেও তাকে রুটি খাওয়াবে, কেননা ভাত খেলে কিন্তু খুব অসুবিধা। কেননা মাসিমার যা শরীর দেখছি, মানে আমি তো অবাক হয়ে গেছি দেখে যে কি অবস্থা, কি অবস্থা। তো সত্যি মাসিমাকে দেখে সত্যি প্রচণ্ড খারাপ লাগছে যে এরকম একটা মানে অবস্থা, মানে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। তো যদি মানে বেশি পয়সা দিয়েও কোনো কাজের মানুষ তুমি পাও, একটু বয়স্ক ধরনের নেবে, হ্যাঁ, না হলে তো জানোই কুত্তার দলগুলো বসে আছে, অনেক কিছু বলতে পারে। তো তার জন্য আমার মনে হয় তুমি একটু বয়স্ক ধরনের কোনো যদি মেড পাও তাহলে রেখে নিও, কেননা মাসিমার অবস্থা খুবই খারাপ। কিন্তু মাসিমা একটা কথা বলেছিল, আমার মানে কথাটা সারা জীবন মনে থাকবে, যে সন্দীপ আমাকে কিষাণুর জন্য অনেক দিন বাঁচতে হবে। তো সেইটা সবসময় মনে রাখবে যে তোমার মা কিন্তু এই কথাটা বলেছিল যে কিষাণুর জন্য আমাকে অনেক দিন বাঁচতে হবে, ঠিক আছে। তো কুত্তার দলগুলো তো ঘেউ ঘেউ করবে, সেই দিকে তুমি কান দেবে না। কুকুর ঘেউ ঘেউ করে, কিন্তু কুকুর জানো হাঁটুর উপরে কামড়াতে পারে না, হাঁটুর নিচেই ঘেউ ঘেউ করে। তো কুত্তার সাথে কুত্তা হলে চলবে না। আজকে কিষাণুর মানে কিছু কথা শুনলাম, সত্যি খুব ভালো লাগলো। আর যাহাতে মেসোমশাই একটু জাদু ফাদু করে, সেখানে কিষাণু একটু সুন্দর ওর বাবাকে আজকে জাদু দেখালো, জাদু দেখালো বাবাকে যে বাবা দেখো আমু জাদু দেখাচ্ছি, খুব ভালো লাগলো। হ্যাঁ, তারপরে যে একটা বাবা হয়ে একটা বাচ্চাকে এইভাবে আঁকড়ে ধরে বসে আছে, মানে সত্যি ধারণার বাইরে, ধারণার বাইরে। কথায় মানুষ বলে যে মা যখন না থাকে বাচ্চা হয় বোনের বাউই আর বাপ হয় তাওই, কিন্তু সন্দীপ কিন্তু সেটা হতে দেয়নি।
সন্দীপ কিন্তু একটা সিঙ্গেল পাপা হয়ে কি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ, সন্তান কিভাবে মানুষ করতে হয় সেটা সন্দীপ দেখে দেখাচ্ছে। আর সন্দীপের ভিডিওগুলো দেখে মানে মানুষ এত সুন্দর comment করে, মানে পড়তে ইচ্ছা করে, পড়তে ইচ্ছা করে। আর যাও সন্দীপের বোর ভিডিওর কমেন্টগুলো দেখো গত, মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে যে পাবলিক কি বলছে ওকে। হ্যাঁ, সন্দীপের বউকে নিয়ে আমি পরে নেক্সট ভিডিওতে আসছি, এখানে আমি সন্দীপকে নিয়েই কথা বলবো, ওর জন্য সন্দীপকে নিয়েই কথা বলছি। তো সত্যি সন্দীপ একটা বাবার মতো বাবা, ওরকম ছেলে কে জানতো যে সন্দীপের কপালে এই দুর্যোগ নেমে আসবে? কেউ জানতো যে সন্দীপে এত ভালো একটা ছেলে, সেইখানে একটা দুর্যোগ নেমে আসবে? কেউ বলতে পারবে? কেউ বলতে পারতো না যে এত বড় একটা দুর্যোগ সন্দীপের জীবনে নেমে আসবে। বলে না, ভালো মানুষেদেরই খারাপ হয়, কিন্তু যারা প্রকৃত খারাপ তাদের কিন্তু খারাপ হয় না। বুঝতে পেরেছ? সন্দীপ আসলে ভালো মানুষ, ভালো মানুষের সুযোগ নিয়ে মানুষ করেছে, বুঝতে পেরেছ? তো সন্দীপ একটা কথাই বলবো যে তোমার বউ যে চলে গেছে, যে একটা অপয়া একটা মেয়ে ছিল না, ও যে চলে গেছে, সত্যি খুব ভালো হয়েছে, সত্যি খুব ভালো হয়েছে, তোমার জন্য ভালো হয়েছে, নাহলে জীবনে তুমি এগোতে পারতে না, তুমি এগোতে পারতে না। ওর যা খাওয়া, ওর যা শপিং, ওর যা কেনা কাটা, ঠিক আছে, পারতে না। যার মেয়ে তার কাছে চলে গেছে, তারা খুব সুখে আছে, ভালো আছে, ভালো থাকুক, হ্যাঁ, তার জন্যই আরও মেয়েকে সাপোর্ট দিয়েছে ওরা, যে মেয়ের পয়সায় খাবে। তো সেটা নিয়ে আমি পরে আসছি, নেক্সট ভিডিওতে আসছি। ওকে তো একটু দিতেই হবে, না দিলে হবে না। এইবার দেখো সন্দীপ, যেটা কপালে থাকে সেটাই হয় ভাই, যেটা কপালে থাকে, তোমার কপালে ছিল এটা, তাই হয়েছে। রাগ করে, অভিমান করে, অনুরাগ করে কোনো লাভ নেই, তাই না? তুমি হয়তো কষ্ট পাও যখন তুমি একলা থাকো রাত্রির বেলায়, তখন হয়তো কষ্ট পাও, অনেক চিন্তা করো, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক, হবেই, আসবেই চিন্তাটা। আজকে কি তুমি জানতে যে আমার জীবনে এই কাল নেমে আসবে, এই থানা কোর্ট কাচারি আমাকে করতে হবে? যে মানুষগুলো থানা কোর্ট কাচারি দেখে ভয় পেত, যে মানুষগুলো ঝগড়া হলো তার তিন সীমানায় যেত না, তার সীমানায় পাড়া দিত না, যেখানে ঝগড়া হতো সেখান থেকে সরে যেত, কিন্তু একটা রাক্ষসী বউ এসে সংসারটাকে তছনছ করে দিল। একটা রাক্ষসী বউ এসে সংসারটাকে তছনছ করে দিল।
একটা মেয়ে জানো তো সন্দীপ, একটা সবসময় ভাববে ভাই, দেখো দুঃখ তো হয়, কষ্ট হয়, বুঝি বুঝি সব বুঝি, কিন্তু সবসময় এটা ভাববে যে তোমার কপালে এটা লেখা ছিল, হ্যাঁ এটা তোমার কপালে লেখা ছিল, তাই হয়েছে, তাই হয়েছে। না হলে ওই অলক্ষিণী অপয়া তোমার বাড়িতে কেন আসবে, কেন আসবে ওই অলক্ষিণী অপয়া? এত ভালোবেসে, এত ভালো দেখে পাঁচ দিন আগে, বিয়ের পাঁচ দিন আগে এসে এই সন্দীপদের বাড়িতে কুত্তার মতো পড়েছিল, কুত্তার মতো পড়েছিল। কোনো ফ্যামিলিকে দেখা যায় না, কোনো ফ্যামিলিকে দেখা যায় না আজ অবধি যে বিয়ের আগে শাশুমা বা বউ এসে পাঁচ দিন থাকে। কোনো ফ্যামিলিকে আজ অবধি দেখেছো? দেখোনি। প্রেম করলেও এসে থাকে না। আর সেখানে তো অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ না। তারপরেও সে কুকুরের মতন এসে সন্দীপদের বাড়িতে ছিল। তখন সন্দীপরা খুব ভালো ছিল, তখন মনে হয়নি, তখন এই ঢেবনিগুলোর মনে হয়নি যে এই সন্দীপদের বাড়ির ফ্যামিলি বা মানুষ ভালো না। তখন হ্যাঁ সন্দীপের বাবাও ভালো, সন্দীপের মাও ভালো, সন্দীপও ভালো, হ্যাঁ। আর যেই মেয়ের শরীরে আগুন লেগে গেছে তখন হ্যাঁ এখন সন্দীপের বাবাও খারাপ, সন্দীপের মাও খারাপ, সন্দীপেও খারাপ, এখন সব খারাপ। এই কাল্লাগিনীর জন্য আজকে সন্দীপদের প্রত্যেকটা মানুষকে কোর্ট কাচারিতে ঘাঁটতে হচ্ছে, ঘাঁটতে হচ্ছে। তাহলে মানে পরের বাড়ির মেয়ে নিয়ে এসেও মানে সত্যি শান্তি নাই যে কখন কি করে বসবে, কখন কি করে বসবে, বুঝেছো বন্ধুরা? তো আমি মনে করি যে এরকম কাল্লাগিনী কোনো মেয়ে যেন শ্বশুর মানে কোনো বাড়ির বউ না হয়ে যায়, এরকম কাল্লাগিনীর মতো মেয়ে। ফ্যামিলিটাই তো নোংরা, ভালো শিক্ষা পাবে কোথা থেকে? ভালো যদি মানে বাবা মা হতো তাহলে চুলের মুঠিটা ধরে নিয়ে এসে সন্দীপদের বাড়িতে ফেলে রেখে যেত, যাহাতে সব কিছু বাবা মা জানতো জানতো। যখন দাদার বিয়ে হলো তখন দুই চপ্পল দিল, তখন দাদা ভালো না, তখন দাদা ভালো না। যেই দেখলো আমার বোন কাজ করছে, ইউটিউবে কাজ করে তো ভালো পয়সা পাচ্ছে, তখন কি শুরু হলো? তখন বোর মানে বোনের গোলামি করা শুরু করে দিয়েছে, বো বোনের গোলামি। হ্যাঁ গোলামি করতে থাক না। তো সন্দীপ যে গোলামি করছে করতে দাও, চিন্তা করো না, নো টেনশন নো চিন্তা, ঠিক আছে? যত চিন্তা করবে তত হয়তো মাসিমা বেশি একটু চিন্তা করছে, মাসিমা হয়তো বেশি চিন্তা করছে এই কারণে যে কিষাণুকে তো হারিয়ে ফেলবো না, কিষাণুকে তো হারিয়ে ফেলবো না। এই চিন্তাটা আমার মনে হয় মাসিমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। হয়তো মানুষ বলে না বুক ফাটে কিন্তু মুখ ফাটে না, মাসিমার হয়তো সেটাই হচ্ছে যে মাসিমার বুক ফাটছে কিন্তু মুখ ফেটে বলতে পারছে না যে আমার কিষাণুকে তো আমি হারিয়ে ফেলবো না। তবে সঙ্গীতা ম্যাডাম তো আছে, সন্দীপ একটা কথাই বলবো, সঙ্গীতা ম্যাডাম যখন আছে বেশি চিন্তা না করাটাই ভালো। মাসিমাকে বুঝিয়ে বলবে যে সঙ্গীতা ম্যাডাম কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি দেখি, সঙ্গীতা ম্যাডাম কিন্তু জান প্রাণ দিয়ে সে মানে তোমার পাশে আছে, এটাই আমি বলবো। তো চলো বন্ধুরা, আর কি বলবো বলো, কিন্তু বলার তো মানে শেষ নাই, বললে অনেক কিছু বলা যায়, কিন্তু কি বলবো, মাসিমার অবস্থা দেখে সত্যিই খুব খারাপ লাগছে। মাসিমার হয়তো সত্যিই একটা ভয় ভেতরে যে আমি কিষাণুকে হারিয়ে ফেলবো না তো, আমি কিষাণুকে হারিয়ে ফেলবো না তো। মা পেটে ধরেছিল, কিন্তু মানুষ কিন্তু এই মাসিমা মেসোমশাই এরাই করেছে, তাই না? তো একটা বাচ্চা পরের বাচ্চাও যদি মা এসে সবসময় থাকে, তার প্রতিও কিন্তু একটা মায়া হয়ে যায়। একটা বনের পশু যদি এসে থাকে, তার প্রতিও কিন্তু একটা মায়া হয়ে যায়। একটা কুকুর বিড়াল যদি বাড়িতে থাকে, তার প্রতিও কিন্তু একটা মায়া হয়ে যায়, তাই না? আর এ তো ছেলের ছেলে, তার প্রতি তো একটা আলাদা ই থাকবেই, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।